বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আশা করছি ভালো আছো। এই আশা নিয়েই আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র স্বামী স্ত্রীদের জন্য, যারা সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইছো, যাদের মধ্যে প্রচুর অশান্তি হচ্ছে কিন্তু চাইছো না কোনোভাবেই ডিভোর্স নিতে, তারাই শুধুমাত্র আজকের ভিডিওটা দেখো। আর যারা ডিসিশান নিয়েই নিয়েছো যে সম্পর্ক টিকিয়ে রাখবে না, ঝামেলা অশান্তির মধ্যে থাকতে চাও না, ডিভোর্স নিতে চাও, তাদের ব্যাপারটা আলাদা, তাদের আমি ভিডিওটা দেখতে বলবো না। কারণ আমি আজকে তোমাদেরকে কিছু টিপস দেবো যেটা ফলো করে তোমরা তোমাদের সংসারে শান্তি বজায় রাখতে পারবে, সুখের করতে পারবে, তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মধুর করে তুলতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমি মনে করি স্বামী স্ত্রীর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র স্ত্রীর দায়িত্ব নয়, এটা স্বামীরও দায়িত্ব। এক হাতে কখনোই তালি বাজে না, দু হাতই প্রয়োজন হয়। সেই জন্য সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য স্বামী স্ত্রী দুজনকেই একসাথে এগিয়ে আসতে হবে। আর তার জন্য আমি বলবো যে প্রাচীনকালে কিছু কিছু টিপস মানা হতো স্বামী স্ত্রীর সম্পর্ককে মধুর করে তোলার জন্য। আর তার মধ্যে একটা হলো, রান্নার পরে গ্যাস নেভাবো নেভানোর সময় নিভিয়ে দিয়ে তারপরে গ্যাসের মধ্যে একটু দুধের ছিটে দিয়ে দাও, তাতে দেখবে তোমাদের সংসারে শান্তি আসবে এবং নেগেটিভ এনার্জি সমস্ত খতম হয়ে যাবে। এটা প্রাচীনকালে মানা হতো, আমাদের মা ঠাকুমার মুখে শুনেছি। আর এই যে বিয়ের সময় যে রিচুয়ালগুলো মানা হয় না, যে গরম দুধ ফুটিয়ে তার মধ্যে পা দিয়ে দুধটাকে ফেলে দেওয়া, দুধটা অনেক ফুটে ওঠে, নতুন বউকে দিয়ে ফেলানো হয়, এগুলোও কিন্তু সংসারের সুখ শান্তি এবং সংসারকে আরও উন্নতির জন্য এগুলো করা হতো। তাই গ্যাসের মধ্যে একটু দুধ ফেলে দিও, দেখবে তোমাদের সংসারে সুখ শান্তি সব কিছু ফিরে আসবে। আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটুখানি ফলো করে দেখতে পারো। আর সেটা হলো এক থালায় ভাত খাওয়া। স্বামী স্ত্রী দুজনে যদি এক থালায় খাবার খাও তাহলে কিন্তু সংসারে শান্তি আসে এবং সম্পর্কের মধ্যে যে দূরত্ব আছে না, সেটা অনেকটা কমে যায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। আরও একটা টিপস দেবো, সেটা হলো রুটি তো তোমরা করেই থাকো রাত্রিরে খাওয়ার জন্য। রাত্রিরের রুটিটা যখন তোমরা খাবার সার্ভ করবে তখন যাকেই দেবে, শুধু স্বামীকে না, সন্তানকে বা তোমার রিলেটিভসদের, তোমার বাড়িতে যারা আছেন, ফ্যামিলির যারা আছেন, সবাইকে রুটিটা যখন দেবে তখন রুটিটাকে হাতের মধ্যে মুঠো করে নেবে, নিয়ে তারপর দেবে। কেন বলতো? এতে সংসার তোমার হাতের মুঠোয় থাকবে, বুঝতে পেরেছো? এ তো গেল মা ঠাকুমার আমলের পুরনো টিপস। আর এখন বলি যে তোমরা কি করতে পারো স্বামী স্ত্রীর সম্পর্ককে ঠিক করে রাখার জন্য। সেটা হলো, ঝামেলা অশান্তি যা হবে বাড়ির ভেতর থাকবে, সেটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, কারণ এতে ঝামেলা আরও বাড়ে, অশান্তি আরও বাড়ে, সমস্যা আরও জটিল হয়, কোনোদিনই তার সমস্যার সমাধান হয় না। স্বামী স্ত্রী দুজনেই যখন রেগে যাবে, দুজনেই চেঁচাতে থাকবে, দুজনের মধ্যেই ঝামেলা হতে থাকবে, তখন একটু বুদ্ধি করে একজনকেই চুপ করে থাকতে হবে। দুজনেই যদি একসঙ্গে চিৎকার করতে থাকো তাহলে কিন্তু সমস্যার কোনো দিন সমাধান হবে না। আর তোমরা যদি চাও যে তোমাদের সমস্যার সমাধান হোক, তাহলে অন্তত একজনকে চুপ করে রাখতেই হবে, চুপ থাকতে হবে। আর তার জন্য আমি আমার মেয়ে বন্ধুদেরই সাজেস্ট করব যে তোমরাই চুপ করে থাকো, তোমাদের স্বামীদেরকে বোঝানো তো আমার পক্ষে সম্ভব নয়। যখন তোমাদের মধ্যে ঝামেলা অশান্তি হবে, ঝগড়া হবে, তখন দশ বছরের পুরনো কথা, পাঁচ বছরের পুরনো কথা, এমনকি এক মাসের একদিনের পুরনো কথা, ঝামেলা অশান্তির কথা তুলে নতুন করে ঝগড়া একদম করবে না। বর্তমানে থাকো, দেখবে প্রেজেন্টে থাকলে, বর্তমানে থাকলে ঝগড়াটা তখনই ইতি হয়ে যাবে এবং পুরনো কথা তুলে যদি তোমরা ঝগড়া করতে থাকো তাহলে এই সমস্যার কিন্তু কোনোদিনই সমাধান হবে না। আরে এখনকার দিনের বিবাহিত মেয়েরা অনেককেই দেখি যে তারা বিবাহিত যে তার কোনো সিম্বল, চিহ্নই রাখে না। যেমন সিঁদুর পরা, শাঁখা সিঁদুর, তারপরে নোয়া বাঁধানো, এগুলো অনেককেই দেখি তারা পরে না, এমনকি হাত খালি রেখে দেয়, চুড়ি পর্যন্ত পরে না। এটা কিন্তু অবশ্যই পরা উচিত। এবং সবসময় শাঁখা পলা পরা সম্ভব হয় না, একটু সিঁদুর তো তো রাখতে পারো। সিঁদুর পরলে, হাতে নোয়াটা রাখলে, এক হাতে আর একটা চুড়ি রাখলে খালি হাত না একদম ভালো লাগে না। দেখবে খালি হাত তুমি নিজেই দেখবে যে আয়নার সামনে দাঁড়িয়ে মোটেও ভালো লাগে না কিন্তু। আর তুমি যখন বিবাহিত তখন গর্বের সঙ্গে বলো যে আমি বিবাহিত, এটা লুকোনোর কি আছে? আর এটাই তো আমাদের ইন্ডিয়ান কালচার, আমাদের ভারতীয় সভ্যতা, যে বিবাহিক সম্পর্ক, বৈবাহিক যে সম্পর্ক, সেটাই কিন্তু মধুর, সুন্দর, এর মধ্যে অনেক বেশি সম্মান আছে। তুমি যদি বিবাহিত হও তাহলে গর্বের সঙ্গে বলো যে আমি বিবাহিত, দূর থেকেও যেন তোমাকে দেখে বোঝা যায় যে তুমি বিবাহিত। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।